আসসালামু আলাইকুম, আমি আপনাদের ছোট ভাই মোহাম্মদ সাহিল আফ্রিদি। তো আজকে বলবো কাঁঠালের এই অংশটা ফেলে না দিয়ে, কাঁঠালের এই অংশটা ফেলে না দিয়ে অসাধারণ স্বাদের অজানা রেসিপি কিভাবে বানাবেন। তো প্রথমে আপনাদেরকে কাঁঠালের এই অংশটা ব্যবহার করতে হবে। পাকা কাঁঠালের ভেতরের যে অংশটা থাকে সেটা আপনাকে এখানে ব্যবহার করতে হবে। তো এখানে যে কাঁঠালের যে অংশটা আছে সেটাকে প্রথমে মুখটা বাদ দিয়ে দিতে হবে। বাদ দেওয়ার পর একটা চাকু দিয়ে আপনাকে পিস পিসভাবে কেটে নিতে হবে। এখানে যেভাবে কাটছে সেইভাবে আপনাদেরকে কেটে নিতে হবে। তা আপনাদের ইচ্ছা মতন আপনারা যে কোনো পিস করতে পারেন। তো এখানে ছোটো ছোটো গোল সাইজের পিস করা হলো। তারপরে সেই পিসগুলো নর্মাল পানিতে ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে হাত দিয়ে নর্মাল পানিতে ভালো করে ধুয়ে নিচ্ছে। নর্মাল পানিতে ধোয়া হয়ে গেলে এখান থেকে ফুটন্ত পানি, গরম পানিতে সেটাকে সেদ্ধ করা দেওয়ার জন্য দেওয়া হবে। সেদ্ধ করার জন্য সেটাকে গরম পানিতে দিয়ে দিচ্ছে। তার সাথে দিচ্ছে লবণ, সামান্য লবণ ও হলুদ গুঁড়া দিয়ে সিদ্ধ করে নেবে। হলুদ গুঁড়া দেওয়ার পরে কালারটা অন্যরকম হয়ে গেল, লাল হয়ে গেল। কিন্তু সেদ্ধটা হয়ে যাওয়ার পরে দেখো এই কালার, পানির কালারটা কিন্তু একদম কাঁচা হলুদের মতন হয়ে গেছে। সেদ্ধ হয়ে গেলে আপনারা এরকম হাতা দিয়ে দেখবেন যে নরম হয়েছে কিনা। যদি নরম হয়ে যায় তাহলে কোনো সেকনির সাহায্যে এটাকে আপনারা তুলে নেবেন। তো এখানে সেকনি ব্যবহার করা হলো, সেকনির সাহায্যে এটাকে তুলে নেওয়া হলো, ঠিক আছে। নিয়ে একটা পাত্রে রাখা হলো। এবার হাত দিয়ে এটাকে এ করা হবে। তো আপনারা এখানে হাত ব্যবহার করতে পারেন বা অন্য কিছু দিয়ে এটাকে এ করবেন, ঠিক আছে। এটাকে হাত দিয়ে ভালো করে এ করবে। যদি শক্ত কিছু থাকে সেটাকে ফেলে দিয়ে বাদ বাকি সব কিছু নিয়ে নেবেন। এখানে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, আচ্ছা লবণ আর আদা রসুনের পেস্ট দিয়ে দেওয়া হলো। এখানে ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, একটা ডিম আর কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়া হলো। দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে এটাকে মাখাতে হবে। এটা হাত দিয়ে ভালো করে মাখাতে হবে, ঠিক আছে। হাত দিয়ে আপনারা ভালো করে মাখিয়ে নেবেন। যত মাখাবেন তত এই জিনিসটা ভালো হবে, নরম হবে। হাত দিয়ে আপনার চেষ্টা করবেন সবসময় ভালো করে মাখাতে। এটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। এরপরে আপনারা হাত দিয়ে, এই হাত দিয়েই আপনারা গোল গোল সাইজ করে লেচি মতন কেটে এটাকে হাত দিয়ে শেপ দিয়ে নেবেন। তো এখানে হাত দিয়ে গোল গোল সাইজের লেচি মতন কাটে, এটাকে হাত দিয়েই একটু চ্যাপটা সাইজের লেচি করে আপনারা এখানে শেপ দিয়ে দেবেন হাত দিয়ে। তো এখানে হাত দিয়ে এটাকে শেপ দেওয়া হয়ে গেল। তো এটাকে এবারে ভাজতে হবে। এখানে সাদা তেলে আপনারা সাদা তেল ইউজ করবেন। সাদা তেলে এখানে ভাজছে, এক এক করে আপনারা এখানে সাদা দিয়ে তেলে দিয়ে দেবেন। এখানে সাদা তেলে ভাজার জন্য দিয়ে দিল।
তো এখানে দেখেন হালকা একটু হালকা লালচে টাইপের হয়ে গেছে। তা লালচে হালকা লালচে যখনই হয়ে যাবে আপনারা চামচ সাহায্যে একটু উল্টে নেবেন, কারণ এক পিঠ থাকলে পুড়ে যাবে। তো আপনারা বারবার একটু এপিট ওপিট করে উল্টে নেবেন, তাহলে দুই দিকটা ভালো করে যদি ভাজা হয় তাহলে আপনাকে খেতে ভালো লাগবে, ঠিক আছে? তারপরে এরকম দেখবেন ভাজা হয়ে গেলে একটু বাদামি টাইপের বা টাইপের কালার আসবে। তো আপনারা যখন ভাজা হয়ে যাবেন তাহলে সেকনির সাহায্যে চামচের সাহায্যে তুলে নেবেন। নেওয়ার পরে এখানে প্লেটে সার্ভ করবেন, ঠিক আছে? করে অতিথি দেবেন, অনেক ভালো হবে। তাই এটা যত আপনারা মাখাবেন তত নরম হবে আর খেতেও অনেক টেস্ট হবে।